¡Gracias! ¿Sí?

પૂરા પૂરા હા હા ગાઉ બહાર બહાર

প্যান্ডেলে ভালো হয়েছে চায়ের বাগানকে কেন্দ্র করে নির্মাণ করেছে আমি সকলকে অনেক শুভ জানাচ্ছি এখানে বদি ষষ্ঠী এও আছে আমার সাথে আলিপুর সার্বজনীন বেশি দিন আগে তৈরি হয়নি কিন্তু এর মধ্যেই আপনারা প্রতিবারই বিশ্ববাংলার প্রায় জিতে নেন তার কারণ আপনারা খুব ভালো করে করেন থিমটাও ভালো করে করেন চা খাচ্ছে এটাও দেখানো হয়েছে চা বাগানে দেখানো হয়েছে খুবই ভালো হয়েছে

কখনো আকাশী মেঘ মেঘলা থাকবে গমলে থাকবে কখনো গর্জন হবে কখনো বর্ষণ হবে কখনো তর্জন মায়া আবার কখনো অচল হবে আবার কখনো অর্থ হবে তার মধ্যে যদি আমরা কিছু খুশি হই পূজক বিনয় ধরে রাখতে পারি ওম সাগরং ব্রমং বরে শিবে সর্বস্তানের শরণে নারায়ণ নমস্তে সিদ্ধি

এই সুযোগটা নিয়ে পায় আমরা এটাকে এটা ইচ্ছা ভালো আছে ভালো সুস্থ থাকা দেবি সকলকে অনেক অনেক ইচ্ছা